শয়তান তো বেশি না, ফুরা মাহফিলে এক দুইজন পাইবেন। আমরা তারা ফাইটটা দিয়ে বইয়া থাকে। একটে বাজারও মাইয়া ফান স্কুলও যাইতাছে রিক্সা দিয়া আইটা, একটা বাজারও মাইয়ার সামনে করিয়া তাই টিটকারি মাইরা বুরখা এই ইয়ার দইরা উড়নার দইরা টান দিছে। ইমাম সাহেব আইটা যায়, ফির সাহেব আইটা যায়, সর্দারে আইটা যায়, দোহানদারে আইটা যায়, একটা লোকে কয় না রে তুই এই মাইয়াটার ইয়া উড়নার দইরা টান দিলি কে রে? একটা লোকে কয় না দেখা আমার দেশে এই গুন্ডামি বদমাইশি বাড়ছে, ঠিক কি না? একটা ফইলা যেই লোকটা দেখছে, এবারে দিছিলেন যে তুই কামটা করলি কি, এবারে বুড়া বেড়ায় মনে করেন তার ক্ষমতা নাই, তারে থাপড়ানের থাপড়ান দরকার নাই। এবারে যদি খেলুয়ে তারে তুই কামটা করলি কি, তারে একটা মাইয়া যাইতেছে তুই বুড়খার ধরে রিক্সার ধরে ইয়ার ধরে উড়নার ধরে টান দিলি তো কি তো চাচা কই আরেকবার আইল, হেবারা আইলে আরো ষাট জন আইল, পঞ্চাশ জনে আইলা তারে যদি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত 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 কইরা কয়টা কি চালাইতো, তে জীবনে মাইয়ার বুরখা ইয়া উড়নার ধরে টান দিব দূরের কথা, জীবনে ফিরাও চাইল না, ঠিক কিনা? তে দেখলে দেখলে কইল খালাম্মা কেমন আছে, তে খালাটাই কেলা লইল কনির লগে। তো এই জন্য আমাদের দেশের সমস্যা। এই এর লাগিয়ে আল্লাহ আমরারে গজব দিব, হাফটা হাফটা গজব দিব আমরারে। আমরা মাতি না যে অন্যায় রে অন্যায় কই না, ন্যায় রে ন্যায় কই না, তেলেরে তেল কই না, পানি রে পানি কই না, অন্ধকার রে অন্ধকার কই না, আলো রে আলো কই না। এর লাগিয়ে গজব যখন আইব ফিস সাপ লাট সাপ হুমান করে লেব ডলার লোকে, ঠিক কিনা কও? আমারও ছাড়তো না কথা যদি না কই। এর লেগে দেখেন না কথা কইতে সময় কেডা রাগ হইব কেডা হসইব, এটা চিন্তার সময় নাই তো। ডরাই তো একজন রে, কেডাইডা আল্লাহরে ডরাইলে আপনার গণনের সময় আছে আমার? আপনিও যদি আল্লাহরে ডরান আপনিও কেউ গণতেন না, আপনিও কেউ গণতেন না। আপনি কইবেন গণনের সময় নাই, প্রেম চলতেছে আল্লাহর লগে, ঠিক কিনা কয়? খেলা চলতেছে আল্লাহর লগে, গণনের সময় নাই। এত রাইতে জায়গা তো বইয়া রইছেন আল্লাহর লগে খেলনের লাগে, কথা তো বাইরে যে গেইতাছে, সমস্যা হইতাছে। কি তারে কি মারহাবা বলো, তার ওই তার ইয়ারা বেশি বাইরে গেছে। এই রাইতাল বাজে একটার উপরে, এই রাইতে রাবেয়া বসরি উঠটা লাইতো। এই রাবেয়া বসরির নাম শুনছেন নি? আমার কথা না, রাবেয়া বসরির নাম শুনছেন? এই রাবেয়া বসরি এই টাইমে উঠতো, সারাদিন মানুষের ঘরে কাম করতো, গরিব মানুষ আছিল, কাম করে সেটা এই রাইতে উঠতো। উঠতা সেটা আজ একটা কি আলাপটা করে এটা শুনবেন। রাবেয়া বসরি উঠতে অজু টজু কইরা তাহাজ্জুদ কইরা আল্লাহর লগে কথা খেয়াল করেন কি কয়, আল্লাহ ও আল্লাহ, তুমি হয়তো চিন্তা করবা সারাদিন আমি আসলাম কো, সারাদিন তোমারে ডাকতে আমার ভাল লাগে না, কত মানুষে ডাহাডাহি করে, তুমি সাইডো ফাইল সাউন্ড লাগে, মজা পাই না ডাইকা। এই রাইতে সবাই ঘুমায়, পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়ছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, শিশুরা মায়ের বুকে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমাই গেছে, একটা লোক জাগ না নাই। আমি খেয়াল করছি কুত্তা ডিবারাইয়া রাস্তার কান্দাত ঘুমিয়ে রইছে, গরু গোল গোয়াল ঘরে ঘুমায়, কেউ জাগনা নাই গো আল্লাহ, তুমি তো ঘুমাও না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তুমি ঘুমাও না, তুমি জোড়াও না। আর আমি তো ঘুমার থেকে উঠলাম, আল্লাহ ও এই টাইমটা খুব ভালো টাইম, এখন সবাই ঘুমায়, তুমি ঘুমাও না, আর আমি এখন সজাগ, এখন আলাপ চলতে আছে ওয়ান টু ওয়ান, তুমি আর আমি। কেউ বিরক্ত করতো না তোমারে, তুমি আমার দিকে খালি চাইয়া থাকবা, তোমার এখন কেউ বিরক্ত করুন না নাই, সব ঘুমাই লাইছে, আমি ঘুমাই না, তোমার আশায় বইয়া রইছে এই টাইমটার লাগিয়া। আল্লাহ ও আল্লাহ, তোমার একটা গোপন কথা কই, তোমার একটা কথা জিগাই, তুমি নিয়ে আবার মনে করো আমি জাহান্নামের তে বাসনের লেগে বোধহয় কানতে আছি। না না না, আমি কি জাহান্নাম চিনিনি? তুমি নিয়ে আবার মনে করো আমি জান্নাতে যাওয়ার জন্য কানতে আছি। না না না, আমি জান্নাতও চিনি না, আমি জাহান্নামও চিনি না, আমার কিচ্ছু দরকার নাই, আমি শুধু চিন্তা করি তুমি কুদ্দুর আমার হয়ে যাও, আমার দিকে একটা নজর দাও আল্লাহ, তুমি আমার দিকে যদি একবার চাও আমি রাবেয়ার জীবন সার্থক, আমার কিচ্ছু লাগতো না, শুধু তুমি আমার থাইকো। ওই জমানার পুরুষ আল্লাহর ওলি ছিলেন হাসান বসরি। এই কথা শুনছে হাসান বসরি, রাবেয়া বিলে জান্নাতও চায় না, জাহান্নাম তো বাঁচতেও চায় না। আবার হাসান বসরি কয় দাঁড়াও কথা বার করতে আসি। গেছে হাসান বসরি, গিয়া সেটা ডাক দিছে রাবেয়া, রাবেয়া গো বাইতা শুনি গো রাবেয়া। দাসী আইয়া কয় আপনি ডাহাডাহি করেন না, আমরা রাবেয়া নামাজ পড়তে আছে। কয় সারাদিন কি আর নামাজ, মনে করো বুঝি না, এবারে নিশ্চয়ই জাহান্নাম রে ডরাই লাইছে, জান্নাতের আশা কইরা লাইছে। কয় নামাজ শেষ হইল কইও কথা শুনতো। নামাজ শেষ হইছে পরে রাবেয়ায় কয় কে রে ডাকাডাকি করেন? কয় শুনলাম তুমি বিলে খালি নামাজ পড়ো, আবার বিলে জান্নাত জাহান্নামের আশা করো না। আচ্ছা রাবেয়া গো, তোমার একটা কথা জিগাই, মনে করো তোমারে আল্লাহ খুশি হইয়া জাহান্নাম দিল তো কিতা কইবা, তখন কি করবা তুমি? জাহান্নাম বোধ থাহন লাগবো। রাবেয়ায় কিতা কইছে? রাবেয়ায় কান্দে আর কয় হাসান বসরি আমারে পরীক্ষা করো না, আমার পরীক্ষা করো না। আল্লাহ যদি আমার ডাক দেয়া করাবে গো, ওরা বেয়া জাহান্নাম যা, আমি একটা সেকেন্ডও দেরি করতাম না, আমি আস্তে করে জাহান্নামের দিকে রওনা দিয়ালাম। যাওয়ার আগে দিয়া ঘাটটা ঘুরাইয়া শুধু একটা কথা জিগায়াম, আল্লাহ ও আপনি যে আমার জাহান্নামও দিতাছেন, আমি কইলাম যাইতে আসি, আপনি খুশি নিও আল্লাহ, আপনি খুশি হইয়া দিতাছেন নি? আল্লাহ যদি কয় হ আমি খুশি হইয়া জাহান্নাম দিতে আসি, সত্য আমি জাহান্নামও যাইগাম, যাওনের আগে দিয়া খালি আল্লাহর এইটা কইয়া যায়াম, আমি যাইতে আসি, আপনি আল্লাহ আমার লগে আইয়ে। আল্লাহ যদি খুশি হইয়া আমারে জাহান্নামও দেয়, আর আল্লাহ যদি ওই জাহান্নামও আমার লগে থাকে, তাইলে জাহান্নাম আমার জন্য জান্নাতের চাইতে আরো বেশি দামি, ঠিক কিনা? কথা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা কি? ও আচ্ছা বল, জাগা হইব বল, বই আবার দাঁড়াইতে যে দূর জায়গা লাগে, এই উফুইরা বইতে দূর জায়গায় লাগে। আমি চাইছি অনেক জায়গাতে এরকম চাইছি আমি। মার হাবা কর না কেন? জোরে কয় না মার হাবা। ওই কথা যেটা মনে পড়ছে এটাও কই আলাই তো রে। ওই রাজা এক আরে খাল কিছু রাজা ওই ইয়ারে এবার আর সাইড বউ, রাজার রানী হইলো ষাট জন। কয়জন? ঘুমে ধরছে? আমি কই ঘুমে ধরছে নি? কহ ষাট জন। মানে ঘুমে তো দুই ফেল লাড়া দিল, এক ফেল লাড়া দিয়া লাইছে দুটা। হ্যাঁ কয়জন রে? রাজার বউ কয়জন? রাজা সালাক। তো একদিন কাছে বউডিরে পরীক্ষা করেছেন কোনটা কিরকম পড়ছে। তো রাজা কাছে তোমরা ইয়া ষাট জনের দিকে আসো। তো রাজার মেইন রুমের ভিতরে ষাট জন বউ এক এক লগে ঢুকাইছে, ঢুকাইছে রে কইতাছে তোমরা ষাট জনের ওহন যে যেটা ধরবা এটা তার। এইমাত্র আমি ঘোষণা দিয়ে দিলাম, আমরা রাজা যেটা কই এটা কাম, যে যেটা ধরতে পারো এটা তার। বড় বই দৌড় থেকে দলিলের বস্তাটা জোড়ালি সেটান দিয়ে। তো কয় দলিল যদি লয়ে নিতাম পরে শুয়ার উলার কেউ থাকতো না আমরা তো কেন। হ্যাঁ এই বেডি বর বেডি গিয়ে দৌড়ালাইছে দলিলের বস্তা, আরেক বেডি গিয়া টেহার ব্যাগ লই আঞ্জা দিয়ে ফুটা লাইছে, আরেক বেডি সোনা দানা যেই সন্দুকটা ত্রাহে সেইটারে দৌড়ে বইয়া রইছে। আর শুধু বউটা রাজার কাছে খেলিয়া গারো হাত দিয়ে এমনি খেলে রইছে। সব আনাল্লাহ কোন লাগে। রাজায় শুধু বউকে বেহতা রইছ, বেহতা রইছ, আমার এদের বইয়ে থাকলে কোনো লাভ হইব? আমার কমালা মরে থেকে ভুট্টো রইয়া এই তুমি একটা কিছু ধরবায় না। বেডি আইস দিয়া কয় আসল জায়গা ধরে লাইছি। সুবহানাল্লাহ কয় না, আসল জায়গা ধইরা লাইছি রে।
রাজায় হাসি দিয়া কয়, কি আসল জায়গা ধরছ? কয় দলিলের মালিক কেডা? কয় আমি। সোনা দানার মালিক কেডা? কয় আমি। টেহা পয়সার মালিক কেডা? কয় আমি। এবার আমি জাগা মতো ধরছি, যে সব কিছুর মালিক তারে দৈরা লাইছি, তারে পাইলে সব আমার। তাহলে আমরা ধরবেন কারে? না ধরবেন কেমন? এটা উডনের লিখে তো ধরতেন পারতেন না। আমরা ধরাম কারে? ওই যে কথাটা কইতাম ইসলাম তাব্বাত ইয়াদা কথা মনে আছে নিও তো? ইডা দিছে কয় হাতে? এই আল্লাহ কয় কয় হাত থাকতো না? কেরে কেরে আপনি আমার তো মাইক আছে দেখে আমি যেটা মনে ধরে এরকম আপনাকে মাইনা নিবে? আল্লাহ না হইলে ক্ষমতা বেশি আর কি, আল্লাহ আল্লাহ দুনু আত্মারে সুরা লাইব। আমরা তার পক্ষে দুইটা কথা কওয়া দরকার আছে না যে আল্লাহ এক হাত কুচি কুচি করে টুকরা টুকরা করে আল্লাহ, কিন্তু দুই হাতের দোষটা কিতা? মুফাসসিরিনে কেরাম কয়, ও মোশতাক ফয়েজী, তোমার আহল লই আল্লাহ চলে না তো, তোমার যে আহল তোমার আহলে তুমি ঠিকই কইছ যে এক হাতে ইটা দিছে আর এক হাতে মারতো গেরে, কিন্তু আল্লাহর যে বুঝ তখন কইলেই বুঝ জ্বালাইবে। আমি কই কন্যা কিতা? কয় বুঝ হইল মানুষ যখন ক্রিকেট খেলে, কি খেলে? যখন বল করে, বল বলার যখন বল করে একটা হাত কি গামছা দিয়া শরীরের লোকে বান্ধা লয়? কথা কয় না, একটা হাত কি গামছা দিয়া বান্ধা লয়? এক হাতে বল ধরে আর এক হাতে এমনি আগাইতে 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 দুনু হাতে দুনু হাতে এটা এরকম করে নি রে। তাইলে এই হাতে হেইও কয়, এই হাতে ইডা দেয়, তাইলে এই হাতে জোর ধরে, তইলে ইডাটা দূরে যায়। সুতরাং আবু লাহাবে যদিও ইডা দিছে এক হাতে, কিন্তু হেইও কইছে হেই হাতে, মাছ ধরুন্ডার যেই ভাগ দুলারা হুন্ডারও হেই আর দিবানি ইডা সুরা লাইব তাতে দেখবি ঘটনা তো ঘটতেছে কেতাছে কয়ে লাইতাম রে। এখন ইটা দিছে পরে দুই হাত থাকতো না। এখন আল্লাহ নবীজি মুসকি মুসকি হাসতে আছে, সাহাবারা গিয়া কানতে আছে, নবীর ফত কইল গেরে। এবার সাহাবারা কই ইয়া রাসূলুল্লাহ কোনো খবর টবর আইছে? কয় বিচারের রায় আইছে তো, বিচারের রায় আই. আবার কয় কিতা কইছে ইয়া রাসূলুল্লাহ? কয় কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবেও ওয়াতা। এখন সাহাবারা কই ইয়া রাসূলুল্লাহ এই কথাটা কি আমরা ভিতরে রাখতাম না সরাই দিতাম, কইয়া দিতাম নি বাজারও গিয়া? কয়টা যেহেতু আল্লাহ কইছে আর ভিতরে রেখে লাভ কি, যারে ফাও ডাক দিয়া ডাক দিয়া হনাই দাও যাইগক সাসার কান পর্যন্ত। এখন যারে ফায় তারে কয় আবু লাহাবে যে ইয়ারে আমরা নবী যে ইটা দিছিল রায় আইছে তো, কয় কি তা? কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবেও ওয়াতা। সৌদি আরবের তার আরবি বুঝেনি, মক্কার তার আরবি বুঝেনি। এই কথা যাইতে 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 গেছে আবু লাহাবের বউয়ের কাছে, এই কথা যাইতে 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 গেছে আবু লাহাবের কাছে। আবু লাহাবে বইয়া বইয়া মজা মারতে আছে, কয় কিরে ইটাটা যে দিলাম কিরে হ? কয় ভাইসা দুধ মুধ খান না, ইটা যে দিলেন কাছে দি গেল একবার উফরে দি সই হইল না। কয় দিছিলাম তো জুড়ে গেল না কেটে বুঝলাম না তো। কয় দুধ মুধ খাইয়া।
ভাবিরে কই আদর যত্ন করে দুধ মুধ খাওয়াইতো যেন আপনার শরীরের জোরটা বাড়ে। এই আলাপ সালাপ চলতে আছে। এর ভিতরে দিয়ে এক সাহাবা গিয়া আবু লাহাব কয় কি তাকে ঘটনা হয়েছে তো? কয় কি? কয় রায় আইছে। কয় কি রায়? কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবেও। আবু লাহাবে আরবি বুঝেনি, আবু লাহাবে উঠটা দিছে দৌড়। কর্মী যারা আছিল তারা জ্ঞান জাতীয় ধরছে, আপনি দৌড় দিলে আমরা কি উপায়, আপনি আমরা নেতা না, আপনি দৌড় দিলে আমরা উপায় কিতা? এই কথা কইয়া যখন আঞ্জা দিয়া ধরছে, আবু লাহাবে কয় সাইডা দে, কাউ সাইডা দে, আপনি দৌড় দিয়া গেলে গা, আপনি কি ইয়া মোহাম্মদের খোদারে বিশ্বাস করেন? কয় না। তো এবার খোদাই কিতা কইছে এটা শুনেন কিতে, এইটা শুনে আপনি ডরাইছেন কিতে? আবু লাহাবে কিতা কইছে? আবু লাহাবে কয় আরে মোহাম্মদেরও তো বিশ্বাস করি না নবী হিসাবে, খোদা হিসাবে হেবাটারে স্বীকার করি না, কিন্তু খেয়াল করে দেখছি এই পর্যন্ত মোহাম্মদের আল্লাহ যা কয় তাই হয়। সুবহানাল্লাহ কইতেন না? সুতরাং যখন কইছে তাব্বাত ইয়াদা, মনে করলে আমি নাই, চাইলে আমারে চাইয়া দে, মনে করলে আমি নাই। মুফাসসিরিনা কারাম কয় আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি, আবার বুঝার কথা শুই না যাও, আল্লাহ বুঝায় বেশি কথা কয় কম। আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা, আবু লাহাবের দুই হাত নাই, কিন্তু আবু লাহাবের দুই হাতের জায়গা থাকতো না ছয় হাত। কয় হাত? ছয় হাত। কয় ছয় হাত কিতা কিতা? তা আমি এই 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 নামটি কয়াম, আপনারা এক দুই গোনা রাখবেন, দেখি ছয়টা হয়নি। ডাইনাত এক কইবেন না, ডাইনাত, আহ এই আওয়াজে গণ হইব, ডাইনাত। এবারে দি কয় না, এবারে বোধ দুইয়ের বেলা কইব, এবারে কমে নাই। এবারে একের থেকে ওই আমরা কামলা ফাল দিয়া ছয়টাত কই আলাই আমি এটা। হ্যাঁ, ডাইনাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে বউ, সম্পদ। কয়টা হয়েছে? আবার কই, হ্যাঁ, ডাইনাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে বউ, সম্পদ। আবার আপনার কাছে বিচার, সোয়ারুলের তার কাছে তার আছে কিতা? তে তো না, তে তো না, তার আছে কিতা? তা তে তো খাইছে ধরা, তে তো ফরসে মাইন খাইছি। আমরা শেষের দিকে বোধহয় যাওয়ান দরকার না? এবার মন দিয়া কথাটা শুনে ভাই, নবীর আপন চাচা আবু লাহাব নবীর একটা ইটা দিছিল আর গালি দিছিল, এই কারণে যদি আল্লাহ কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, তাহলে আমরা তো কত পরে দেড় হাজার বছর আগে পরে আইছি, নবীরে কোনো দেখছি না, নবীর বংশের আমরা লোক না। বায়ু তাইলে আবার চিন্তা করে দেখো, এবার যদি নবীরে গালি দাও, নবীরে লইয়া টিটকারি মারো, মস্কারা করো, তুমি তোমার হিসাব মিলাও। দেড় হাজার বছর আগে আল্লাহ যদি কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, এই দেড় হাজার বছর পরে তুমি আইয়া যদি নবীরে গালি দাও, এই আয়াত তোমার লাগ্য কামো লাগিয়া বইয়া রইছে। আমি বাংলাদেশের শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই দেশ মসজিদের দেশ, এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশ পীর মাশায়েখের দেশ, ঠিক কিনা? শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে দুই হাজার পঁচিশ সালে গোটা বিশ্বকে যখন বলা হয় কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে যখন বলা হয় গ্লোবাল ভিলেজ, তখন আমি চিৎকার করে জানিয়ে দিতে চাই, তুমি আমার আম্মারে গালি দাও, আমার কলিজায় লাগলেও কিচ্ছু বলি না। তুমি আমার বাবা তুলে গালি দাও, আমি মেনে নেই। আমার সন্তান মরে যায় রাজপথে পুলিশের গুলিতে, আমরা মেনে নিয়েছি। কিন্তু আমার নবীর নিয়ে কটূক্তি করবা, এই বাংলা থাকার জায়গা হবে না, ঠিক কিনা বলো? কত বড় কলিজা! বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমার নবীর নিয়ে টিটকারি মারে, আমার নবীর নিয়ে মস্কারা মারে। মনে রাখবো, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় নবীর দুশ্মনী করা সহজ, পারলে সুয়ারুলের জমিনে এসে বলো, এই সুয়ারুলের জমিনে এসে পারলে বলে যাও, জীবন নিয়ে ঢাকাতে যাইতে পারবা না, ঠিক কিনা? মস্কারার শেষ আছে, সব কিছুর একটা সীমানা আছে। মন যা চায় তাই কইবা। তোমরা তো দেশটা লিজ দিয়া লাইছি না, আমরা মামুর বাড়ি বেড়াইতাম আছি, তোমরা বাহার বাড়ি। তোমার যেমন বাবার বাড়ি, আমারও বাবার বাড়ি। আমার বিএস সিএস আর এস খতিয়ানের ভিতরে বিচাইরা চাও, মুসলমানের নামও আগের থেকে আছে। মুসলমানের ঠিকানা সাত জমিনের নিচ পর্যন্ত তাদের শিকড়, আর সাত আসমানের উপর পর্যন্ত তাদের ডালাপালা। সুতরাং মুসলমান হয়তো মাঝে মাঝে স্তিমিত হয়ে যায়, কিন্তু একেবারে নিঃশেষ হয়ে যায় না। ইসলাম জেন্দা হুতা হয় হার কারবালা কি বাত। প্রতিটি কারবালার ঘটনার পরে ইসলাম যেমন জেন্দা হয়, চব্বিশের গণঅভ্যুত্থানের পরে মুসলমানরা স্বাধীন সার্বভৌম এই বাংলাদেশে বুক খুলে কথা বলবে। কোনোদিন আর মসজিদের মিম্বার থেকে ইমামকে নামিয়ে দিবে বেজ্জুতি করে, আর ওলামায়ে কেরাম যখন ওয়াজ করে কোরআনের মাহফিলে, তোমার বিরুদ্ধে কথা গেলে তুমি মাইক কেড়ে নাও, দিন যা গেছে একেবারেই গেছে, বাধা আসবে তো লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো?
আল্লাহু আকবার।
সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। সুতরাং এই এই মন্ত্র নিয়ে আজকে মাহফিল থেকে বাড়িতে যেতে হবে যে কোনোভাবেই ইসলামের ব্যাপারে কোনো আপোষ নাই। তোমার আব্বারে গালি দিছে দিলে দিছে, আমার আব্বারে গালি দিছে দিলে দিছে, দাদা নবীরে গালি দিবে, এটা তো ইমানের প্রশ্ন, এটা তো ইমানের প্রশ্ন। ইমান থাকবে না, তুমি বেঈমান হইয়া দুনিয়ার থেকে যাইবা। তোমার নবীরে গালি দিলে তোমার যদি কলজাত না লাগে তুমি ইমান নিয়ে কবরে যাইতে পারবা না, ঠিক কিনা কন? মুসলমানের ইমানের প্রশ্ন। আজকের এই জনসমুদ্র থেকে, এ বিশাল মাহফিল থেকে বিনয়ের সাথে আমার মিনতি, আসুন সবাই মিলে, সব বক্তা দিয়ে করে এটা মাহফিলের ওজন থাকবে। আর আগের বক্তা কালেকশন করে, আমি আবার কি কালেকশন লিখতে পারলে কাগজ থাকলে যেটার মধ্যে এটা লিখে বই থাকলে সর্ব। তারপরে আমিও মনে করেছি, শুনেন, আমিও মনে করেছি যে আপনারা যেইভাবে টাকা দিয়েছেন এত বড় একটা মাহফিলে, এই খরচে টাকাটা হবে না। আমি বিনয়ের সাথে আমার মিনতি, আমি লম্বা সময় কথা বলি না, আপনি উঠতে না করছিলাম, আমি আমি শেষ করে দেই নেই তো। এত বুদ্ধিমান হইলে চলবেন কেমনে? এত বুদ্ধি হইছে, কান্দাত গিয়া রইছে। আমি মাইকটা সারণের লগে লগে এবারে ঘুরেন দিয়ে বাইরে পড়ে যাবো। আগুয়াই রইছে, আগুয়াই রইছে, বাসের তো উঠটা সেরকম করে সিটের বরাবর আই পড়ছে, হাত ব্রেক করলে যে বাড়ি খাইব এই খবর তো নাই। বাস থামলে উঠন যেত না, ওখানে সিটের তো উঠটা মাথায় আইয়া পড়ছে। এত অজ্ঞানের দরকারটা কি? আমি এই প্যান্ডেলটার ভিতরে আমি যখন কোথাও মাহফিলে যাই, আমি তো নিজে টের পাই, আমার তো আব্বা নাই। অনেক মানুষ যখন এসে আব্বার কথা কইয়া কান্দে, দোয়া করে, দোয়া চায়, আমার মনটা খুব খারাপ হয়। মাঝে মাঝে মাঝরাতে নাগাইশ গিয়া নিকষ কালো অন্ধকারে মোবাইল টিপে টিপে আব্বার কবরটার কাছে গিয়া বই, মাথাটার কাছে যে বইয়া আব্বার লগে কথা কই, আব্বা আব্বা আপনি যে এই কবরও ঘুমান, তিনটা মার্কিন চাদর দিয়া ফেসাই আপনার শোয়াইল, আল্লাহ জান্নাতি কোনো বিছনা টিছনা দিচ্ছেন, আপনি কেমনে থাকেন কবরে, কি খান আব্বা? আমি কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাবও দেয় না। আব্বা আমি কানতে কানতে বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না।
সোয়ারুলের এই মাহফিল আল্লাহর প্রতিষ্ঠিত মাহফিল। আমি জানি না কার আব্বা নাই, জানি না কার আম্মা নাই, একটা মাত্র লোক চাই, হুজুর দোয়া করে দেন এই মাহফিলটার ভিতরে আমি আমার আব্বার নামে একটা হাজার টাকা নগদ দিলাম, আপনি দোয়া করে দেন আমার আব্বার কবর যেন জান্নাতের টুকরা হয়ে যায়। একটা লোক আছেন, দেন দেন আমার কাছে দেন।
সুহারুল জামাল হোসেন
সুয়ারুল নিবাসী মোহাম্মদ জামাল, আমার কলজার টুকরা যুবক, তে নগদ কনের লগে লগে একটা হাজার টাকা দিছে।
এই
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আহা, বসেন আপনি। মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। মহিউদ্দিন ভাই আমার বড় মহব্বতের মহিউদ্দিন ভাই, আহা, আয় ছেলে। মহিউদ্দিন ভাই নগদ দিলেন এক হাজার, আমি একটা হাজার টাকা চাইছিলাম। এই প্যান্ডেলটার ভিতরে একজন আর দুইজন না, তিন নাম্বারে কে আছো? হুজুর আমি নগদ দিয়া দিলাম এক হাজার টাকা, একটা হাজার টাকা।
মিজানুর রহমান বসি বাড়িয়ারা,
মিজানুর রহমান সাহেব উনি দিলেন এক হাজার। চার নাম্বার, চার নাম্বার একটা হাজার টাকা কোনো হিসাবে আনার বিষয় না। চার নাম্বার কে আছো? এক হাজার। চার নাম্বার একটা হাজার টাকা এই প্যান্ডেলটার ভিতরে নাই। হাজারো জনতার মাঝে আব্বার কথা মনে করে, আম্মার কথা মনে করে একটা হাজার টাকা আমি বেশি চেয়ে ফেলছি। এই প্যান্ডেলটার ভিতরে তো সবাই এক হাজার টাকা করে দিলে মরে যাবেন নাকি? ওই যে আমার ভাই আওয়াজ কম করলো, মাসাল্লাহ টেহাবার করে লাইছে।
গোলাম মোস্তফা সাহেব চেয়ারম্যান।
হ্যাঁ, জনাব গোলাম মুস্তফা সাবেক চেয়ারম্যান। আহ একটু বসেন ভাই, দুইটা মিনিট বসেন। গোলাম মুস্তফা সাবেক চেয়ারম্যান উনি দিলেন এক হাজার। হ্যাঁ, আলম বাড়িয়ারা উনি দিলেন এক হাজার। আর কি আছেন? মাঠের ভিতরে নাই, একটা হাজার টাকা দেওয়ার মতো লোক নাই। অনেক চাই নাই তো আমি, এক হাজার টাকা টাকা নাকি? আমি যে এক হাজার চাইলাম ছোট করেই তো চাইছি। আছেন যে আব্বার নামে আম্মার নামে হুজুর একটা হাজার টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আহ মোহাম্মদ আবুল কাসেম
দুই হাজার টাকা মঙ্গলবার দুই হাজার টাকা দিচ্ছেন।
উনি দিলেন দুই হাজার, আমি চাইছিলাম এক হাজার। আবুল কাসেম ভাই উনি দিয়ে দিলেন দুই হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায়। আহ একটু একটু বসেন, মনের আশা পূরণ করে দাও।
ওনার ব্যয় মহিউদ্দিন সাহেব
চেয়ারম্যান সাহেবের বেয়াই জনাব মহিউদ্দিন সাহেব, উনি দিলেন দুই হাজার টাকা। আব্দুল মান্নান দিলেন এক হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনাবি। আর আছেন? একটা হাজার টাকা চাইছি, আল্লাহর কপাল খুলে দেবে, আল্লাহ ঢেলে দেবে। এরপরে কে আলোচনা করবে? আলোচনা করবে কে? আছে, বসা আছে কে? ও খালেদ সাইফুল্লাহ চাঁদপুরি আমার ভাই, উনি আসছেন, এরপরে কথা বলবেন। উনি তো আপনাদের এখানে বোধহয় নিয়মিত আরো আগেও আসছেন না? হ্যাঁ, মাশাআল্লাহ। বাস।
দেখে দেখে দেখে।
আরেক ভাই উনি দিলেন এক হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
সম্মানিত মুসলিম ভাইরা, অনুরোধ করবো আপনারা কথা বলবেন না, এখানে বসেন।
কি হলো? আমি কি মাইক ছাড়ছি? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি। আর কেউ আছেন? এক হাজার, এক হাজার আর নাই? আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। আর একটা লোক যে হুজুর ইনশাল্লাহ আব্বার নামে আম্মার নামে আমি একটা হাজার টাকা দিয়ে দেবো, আছেন? আল্লাহ আল্লাহ যেন কবুল করে। আছেন? এক হাজার টাকা অনেক টাকা না, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আবারও দেখা হবে কোনো এক মাহফিলে। আল্লাহ যেন রমজানের সমস্ত ফুয়ুজাত বারাকাত আল্লাহ যেন দান করে দেয়। সবাই পড়েন আমিন।